রুমিন ফারহানা সহ আরও যেসব গুরুত্বপূর্ণ নেতারা বাদ পড়লেন আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থী তালিকা থেকে। রুহুল কবির রিজভী। বিএনপির প্রার্থী তালিকায় সব থেকে বড় চমক ছিল রুহুল কবির রিজভীর নাম না থাকা, কারণ তিনি শুধু দলটির সিনিয়র যুগ্ম মহাসচিবই নন, সাথে পালন করেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দফতর সম্পাদক এবং মুখপাত্রের দায়িত্ব। রুমিন ফারহানা। বিভিন্ন সময় টকশোতে ঝড় তোলা অ্যাডভোকেট রুমিন ফারহানার নাম প্রাথমিক প্রার্থী তালিকায় না থাকাটাও ছিল এক বিশাল চমক। দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে তিনি বিএনপির সংরক্ষিত নারী আসন থেকে সংসদ সদস্য হলেও আসন্ন জাতীয় নির্বাচনে সরাসরি প্রার্থী হবার অপেক্ষায় ছিলেন। নজরুল ইসলাম খান। এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নাম। বিএনপির সিনিয়র এই নেতার নাম প্রাথমিক প্রার্থীর তালিকায় না থাকা বেশ হতাশাজনক। বেগম সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য বেগম সেলিমা রহমানও নেই এই তালিকায়, যিনি বিএনপির শাসনামলে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। শামসুজ্জামান দুদু। বাদ পড়ার কাতারে যুক্ত হয়েছে চুয়াডাঙ্গা এক আসন থেকে দুইবারের সাবেক সাংসদ শামসুজ্জামান দুদুর নাম।